তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে? তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে?
বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ। দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে।
ওই মহিলা যে ব্যক্তি একজন যৌনকর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যভিচারিণী মহিলা ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। স্ক্রিনে যে ইসলামিক ভিডিও শর্ট ভিডিও দেখতে পেলেন, এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ইসলামিক ভিডিও তৈরি করতে পারবেন। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ভিডিও শুরু করার আগে চ্যানেলটিকে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ওকে গাইস, এখন আপনাদের প্রয়োজন হবে একটা ক্যাপকাট। এখানে আপনারা ভিডিওটা এডিট করে কেটে এডিট করতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ভিডিওটা যতটুকু প্রয়োজন ততটুকু লিখে বাকিটুকু ডিলিট করে দিবেন। বাকিটুকু ডিলিট করে দিবেন। ভিডিওর ওয়াটারমার্কটা ডিলিট করে দিবেন। এখান থেকে আপনারা ভিডিওটা সাইজ সিলেক্ট করবেন 3.4, দুই আঙ্গুল দিয়ে ধরে সম্পূর্ণ সাইজ মতন বসিয়ে দিবেন। বসানো হওয়ার পর টিক মারও ক্লিক করবেন। এখন ভিডিওটাকে অ্যাডজাস্ট করতে হবে। এখান থেকে ব্রাইটনেসটা আপনারা -10 করে দিবেন, এখান থেকে 50 করে দিবেন, এখান থেকে +15 করে দিবেন, টিক মারও ক্লিক করবেন। এখন আপনি অ্যাড ওভারলেতে ক্লিক করবেন, একটা পিএনজি অ্যাড করবেন। এই পিএনজিগুলো আমি টেলিগ্রামও দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। নিচের আইকনে ক্লিক করবেন, লাইটিংয়ে ক্লিক করবেন, 3 নম্বর সিলেক্ট করে পিএনজিকে ধরে সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ করে দেবেন। এই ভিডিওতে আমি যা যা সেটিং করব তা সম্পূর্ণ করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও এডিট করতে পারবেন। ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। পিএনজি অ্যাড করে সম্পূর্ণ করে দিবেন, ধরে সম্পূর্ণ করে দেবেন। অ্যাড ওভারলিতে ক্লিক করে একটা ভিডিওতে ভিডিও সিলেক্ট করতে হবে। এই ভিডিও আমি দিয়ে দিব। 3 নম্বর আইকনে ক্লিক করলে লাইট টেনে ক্লিক করে দিবেন।
বাকিটুকু কেটে দিবেন। এখন আপনাদের প্রয়োজন হবে পিক্সেল ল্যাব। এখানে আপনারা লেখা লিখে কালারটাকে কালো করে দেবেন, ফন্টটা চেঞ্জ করে নেবেন। এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করে দেবেন, আলট্রা সিলেক্ট করে সেভ করে দিবেন।
যাদের পিক্সেল ল্যাব প্রো ভার্সন নাই তারা আমার টেলিগ্রাম থেকে।
এখান থেকে আবার অ্যাটলি এখান থেকে ওই ফটোটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে হয়ে গেলে সাইজ মতন বসিয়ে দেবেন। বসানো হওয়ার পর ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে দেবেন।